নমস্কার, আপনারা দেখছেন ভয়েস অফ বাঁকুড়া। বাঁকুড়ার সব খবর, সঠিক খবর সবার আগে।
বাঁকুড়ার সেরা জামা কাপড় কোথায়? পুজোর আগে এই প্রশ্নটা কিন্তু এখন অনেকের মনেই ঘুরছে, আর সেই উত্তর খুঁজতেই আজ আমরা বেরিয়ে পড়েছি বাঁকুড়ার মাচানতলায়। ঘড়ি মোড়ের একেবারে সামনে অবস্থিত এই দোকান lokenath market exclusive. এখানে রয়েছে মহিলাদের, পুরুষদের, এমনকি বাচ্চাদের জন্য নানান রকম ট্রেন্ডি পোশাক। পুজোর বিশেষ কালেকশন, পার্টি ওয়্যার, ক্যাজুয়াল এবং ট্র্যাডিশনাল সব কিছুই রয়েছে এক ছাদের নিচে। দোকানে রয়েছে বিশেষ পুজো অফারও। বাজেট ফ্রেন্ডলি দামে মিলছে নিত্য নতুন ডিজাইনের জামা কাপড়। ক্রেতাদের ভিড়ও চোখে পড়ার মতো।
নমস্কার, আমি এই দোকানের ম্যানেজার, লোকনাথ মার্কেট। আমাদের সকাল দশটার থেকে রাত্রি নটা পর্যন্ত খোলা থাকে। আর এখানে আপনাদের বাচ্চা থেকে বড় সব রকমের আইটেম অ্যাভেলেবেল। বিশেষ করে বাচ্চাদের প্রচুর আইটেম এসেছে এবারে পুজো স্পেশাল। আর মেয়েদের জন্য আপনার লেহেঙ্গা সেট আছে, মানে বাচ্চাদের জন্য আর কি লেহেঙ্গা সেট আছে, প্লাজো সেট আছে, তারপর আপনার স্কার্ট সেট আছে।
মেয়েদের জন্য কি কি?
এরপর বড়দের বড়দের আপনার কুর্তি আছে, তারপরে গাউন আছে, আর থ্রি পিস আছে, টু পিস আছে। তারপরে আপনি আপনার আলাদা প্লাজো প্লাজো আছে, লেগিংস আছে, থ্রি কোয়ার্টার আছে, হট প্যান্ট আছে, লেডিস আইটেম।
আর ছেলেদের জন্য কি?
আর ছেলেদের জন্য আপনার শার্ট, টি শার্ট, জিন্স আছে, তারপর আপনার বারমুন্ডা তো আছে, Bermuda, track suit, innerwear, underwear, তো এগুলো কমন জিনিস আছেই। অফার বলতে দেখুন, আমাদের বেসিক্যালি টেন পার্সেন্ট আমরা ডিসকাউন্ট দিচ্ছি অল আইটেমের উপর। আর ইনারওয়্যার, আন্ডারওয়্যার আর নাইটি এইগুলোতে বাদ মানে কোনো ডিসকাউন্ট নেই। বাকি আপনার সব আইটেমই আপনার টেন পার্সেন্ট ডিসকাউন্ট আছে।
আমরা কথা বললাম দোকানের ম্যানেজারের সাথে। তিনি জানালেন, এই বছর পুজো উপলক্ষে আমরা নিয়ে এসেছি এক্সক্লুসিভ কালেকশন। পুরুষদের জন্য পাঞ্জাবি, মহিলাদের জন্য শাড়ি ও সালোয়ার, বাচ্চাদের জন্য রয়েছে ফেস্টিভ ড্রেস। দামও রাখা হয়েছে সবার নাগালে।
আপনি কোথা থেকে এসেছেন?
বাঁকুড়ায়। কোয়ালিটি খুব ভালো, আমি প্রায় প্রতি বছর নিয়ে যাই। ডিসকাউন্ট থাকে, ডিসকাউন্টের মধ্যে খুব ভালো কোয়ালিটি পাওয়া যায়। ঠিক আছে, আমি একটা প্যান্ট নিলাম, একটা শার্ট নিলাম, কোয়ালিটি খুব ভালো।
আর এই বছর পুজোতে কি অফার দিচ্ছে?
পুজোতে আপনার দুটো, একটা শার্ট নিলাম, একটা নিলাম, টেন পার্সেন্ট ডিসকাউন্ট পেলাম।
আচ্ছা।
মানে প্রায় টেন পার্সেন্টই দেয় প্রতি বছর, আর কোয়ালিটি খুব ভালো হয়।
একজন ক্রেতা জানালেন, এখানকার কালেকশন সত্যিই দারুণ, দামও একেবারে বাজেটের মধ্যে। পুজোর আগে এর চেয়ে ভালো অফার আর কোথাও পাবেন না। তাহলে পুজোর কেনাকাটায় যদি আপনি ট্রেন্ডি, বাজেট ফ্রেন্ডলি এবং এক্সক্লুসিভ কালেকশন খুঁজছেন, তাহলে একবার ঘুরে যান বাঁকুড়ার মাচানতলার ঘড়ি মোড়ের লোকনাথ মার্কেট এক্সক্লুসিভে। এই ছিল আজকের বিশেষ প্রতিবেদন। থাকুন ভয়েস অফ বাঁকুড়ার সাথে।
এই ধরনের গুরুত্বপূর্ণ খবর সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। আপনার মতামত কমেন্টে জানান আর লাইক শেয়ার করে ভয়েস অফ বাঁকুড়ার পাশে থাকুন।